আছে, অনেক রাজনৈতিক দল আছে, অনেক ধর্মভিত্তিক দল আছে, আবার অনেক লিবারেল দল আছে, ঠিক আছে। সবকিছু মিলায়ে আমাদের যুবকরা, আমাদের সোসাইটি এখন কি করা উচিত, আমরা কি রকম সংকটে আছি, উত্তরণের উপায় কি, আপনি আপনার বিবেচনায় যদি বলতেন একটু আর কি।
আসলে এখন যুবকদের কথা যেহেতু আপনি বলছেন, তা আসলে আমি তো একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে আসছি। আমার জীবনটা আর আপনাদের জীবনটা একরকম হয় না। আমি দীর্ঘদিন কারাগারে থাকছি, পৈশাচিক একটা নির্যাতন করা হয়েছে, ঠিক আছে, যেটা সবার উপর হয় না হয়তো। তো এখন আমি যেটা বলবো যে একই প্ল্যাটফর্মে আমি ইসলাম ধর্মের পক্ষে লেখালেখি করছি বিভিন্ন ব্লগে, সামাজিক ব্লগ, নাগরিক ব্লগ, আমার ব্লগ, এই ব্লগগুলিতে। পরবর্তীতে আমি নিজে একটা ব্লগ খুলি, farabiblog.com পরবর্তীতে, কিন্তু আগে তো আমি তাদের ব্লগে লেখালেখি করতাম। তো আমার সাথে একই সাথে একই প্ল্যাটফর্মে যারা ইসলাম ধর্মের বিপক্ষে লেখালেখি করছে, মানে ইসলাম ধর্মের বিপক্ষে, তাদের জীবনটা পার্থক্য কীরকম হয়েছে যে আমাকে একটানা 10 বছর 5 মাস, 2015 সালের ফেব্রুয়ারি 28 তারিখ থেকে একদম 2025 সালের 22 আগস্ট জেল খাটতে হলো। দুইটা সাজা দিল, একটা লাইফ সাজা, একটা 7 বছর সাজা, 39 বছর সাজা, 39 ইয়ার্স। আর ইসলাম ধর্মের বিপক্ষে যারা লেখালেখি করছে তারা সবাই স্ক্যান্ডিনেভিয়াভুক্ত দেশ, নরওয়ে, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, ডেনমার্ক এসব দেশে চলে যায়, মাইগ্রেশন নেয় ইউরোপ আমেরিকায়, একটা লাক্সারি জীবনযাপন করে। কীভাবে করে? ইসলাম বিপক্ষে লেখালেখি করে, জাস্ট দুনিয়ার জন্য, জাস্ট দুনিয়া, 60-70 বছর দুনিয়া। তা আমি কিন্তু সেই দুনিয়াকে চাই নাই, আমি সেই দুনিয়াকে পরিত্যাগ করে এত হাই রিস্ক মাথায় নিয়ে, তার আগে যে একটু আগে বললো যে ওই সময় ফেক আইডিতে লেখালেখি করতো, ফেক আইডি লেখালেখিটা গুরুত্ব দিত না সরকার, আর আবেদন ছিল না, এটা ছদ্মনাম লেখছে কে নাকি।
না, আমি কিন্তু আসল আইডিতে লেখা শুরু করছি আপনার দেখা দেখি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এর আগে মানে আসল নাম ছবিতে লেখালেখি এটা খুব কমই হয়েছে ওই সময়, আমার সময় এই 12, 13, 14 সালে সবাই ফেক আইডি, মানে বেশিরভাগ আইডি মেয়েদের নামে হইতো, মেয়েদের নামে। তো ওই সময় আমি আসল নাম ছবিতে লেখালেখি করার কারণে একটা প্রচণ্ড একটা চাপ পড়ে আমার উপর, খুব থাকে এই আক্রোশ তার মিটে আর কি। যাই হোক, দেখেন আমি আজকে দীর্ঘদিন জেল থেকে মুক্তি পাইছি, 10 বছর 5 মাস কারাগারে অনেক কষ্ট করছি, আমাকে কয়েদি বানানো হয়েছে, কয়েদি বসে পড়ানো হয়েছে, চটের বস্তা, ঠিক আছে, তারা আমাকে কাজ করে নাই, আমাকে দিয়ে কাজ করে না, কিন্তু কয়েদি বানানো হয়েছে। তারপর সেল লকআপ রাখা হয়েছে দীর্ঘদিন, ব্লক লকআপ, খাবার সমস্যা, সব রকম কষ্ট দিচ্ছে তারা আমাকে। দীর্ঘদিন জেল থাকছি, মামলার পর মামলা, প্রতি মাসে 10 দিনের মতো কোর্ট করতাম। কাশিমপুর থেকে এই ঢাকা জজকোর্ট আসতে হতো ডান্ডা বিড়ি পড়ায়, প্রতি সপ্তাহে একবার সিলেট যাইতে হইতো ডান্ডা বিড়ি পড়ায়, মানে কোর্ট আর কোর্ট, পায়ের অবস্থা 12টা বাজে দিচ্ছে। যাই হোক, কিন্তু এরপরে দেখেন আমি কিন্তু আমার ইমানকে বিসর্জন দিই নাই। আমি আমার ইমান আগের যে পর্যায়ে ছিল, এখন আল্লাহর রহমত সেই পর্যায়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যেটা বিশ্বাস, ভালোবাসা, এটা কিন্তু কোনো কমতি হয় নাই। হ্যাঁ, জেলখানা থাকতে ডিপ্রেশন হয়েছে, অনেক ডিপ্রেশন, বিষণ্ণতা। আমি বেশিরভাগ সময় একা রুমে থাকছি, মানে সেল একা সেলে থাকছি, লোকও থাকছে, একাও থাকছি। শয়তান কিন্তু সবসময় উৎসাহ দিত, শয়তান যে তুমি সুইসাইড করো, তোমার এত বড় সাজা, তুমি তো যেতে বাড়িতে পারবো না। আমাকে উৎসাহ দিত শয়তান, তুমি মরে যাও, গলা দড়ি দাও, সুইসাইড করো। তো কিন্তু আমি কিন্তু শয়তানের প্ররোচনা পালা দিই নাই, শয়তান খুব বিরক্ত করছে আমাকে আত্মহত্যা করার জন্য। এবং জেলখানায় লম্বা টুল এটা অ্যাভেলেবেল না, যে লম্বা যে টুলগুলো সবার রুমে থাকে না, তা আমার রুমে ছিল, যাকে আমি ব্যবস্থা করছি। তো এই শয়তান সবসময় বলতো তুমি টুলে দাঁড়াও, তুমি টুলে দাঁড়ায় যে ফ্যানটা আছে ফ্যানে গলিটা মানে সুইসাইড ঝুলা যাও, তুমি বাইরে থেকে লাভ কি, তোমার সাজা হচ্ছে 39 বছর, 39 ইয়ার্স, তোমার তো জেল থেকে বাইরে হওয়ার কোনো চান্স নাই।
ঝুলা যাও।
তখন শেখ হাসিনার সময় ফিসিবাদ, জেলে তুমি আরামে থাকতে পারতেছো না, কষ্ট, সব কষ্ট, খাওয়া দাওয়া কষ্ট, এই কষ্ট, ঠিক আছে। তখনও কারাগারের সাথে ওইভাবে বাইরের লোকদের যোগাযোগ ওইভাবে হয় নাই, মানে এতটা জেল, তোমার তো লাশ বাইরে
39 বছর জেল, মানে এদের লেখালেখির শাস্তি 39 বছর জেল, ঠিক আছে,
এটা এরকম ইতিহাস, কিন্তু ইতিহাস সভ্য জগতে এটা মানা যায় না।
চিন্তা করা যায়।
হ্যাঁ, তারপর আমি কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলাম না, জামাত ইসলাম না, চরমপীর না, হেফাজত ইসলাম না, কেউ না। কারণ ওইভাবে কোনো সাপোর্টও পাচ্ছি না কোনো দল থেকে, যে টাকা পয়সা দেয়া, প্রতি মাসে একটা খরচ দেয় জেলখানায়, যে পিসি, যেটা পিসি না জামাত দিতেছে না চরমপীর না, কেউ দিতেছে না, মানে যেহেতু দল করে না দিবে কেন?
হ্যাঁ,
আর বাংলাদেশ হচ্ছে দল ভিত্তিক চিন্তা ভাবনা সব। শয়তান কিন্তু আমাকে ইনস্টিগেট করছে, তুমি সুইসাইড করো, গলায় দড়ি দাও। তা আমি কিন্তু আল্লাহর রহমত কখনো এই পাল্লায় পড়ি নাই, আমি ইস্তেকামাত ছিলাম, কষ্ট করছি, কিন্তু পরে নামাজ ছাড়তে বলতো শয়তান যে নামাজ ছাড়ে দাও, কি লাভ নামাজ পড়ে, নাউজুবিল্লাহ, আল্লাহ তোমার দেখতেছে না, ঠিক আছে, ও সহজ দিচ্ছে। আমি কিন্তু ইমানকে নষ্ট করি নাই, আমি কারাগারে থাকতেও যে ইমান ছিল, বাইর হওয়ার পরও সেই ইমান বজায় রাখছি। দেখেন শুধুমাত্র এই দুনিয়ার জীবনের জন্য 60-70 বছর জীবন, বেশি দিন তো বাঁচে না মানুষ, এই জীবনের জন্য দেখেন কিভাবে যে কতগুলো নাস্তিক ব্লগার কি করলো, কি আজে বাজে কাজ, আল্লাহ রসুল গালিগালাজ করা, আল্লাহ ওয়াইফদের গালিগালাজ কি না করছে, মানে বিশ্রী অবস্থা। জাস্ট একটা অ্যাসাইলাম পাবে, ইউরোপ আমেরিকা যাবে, প্রতি মাসে একটা ভাতা মানে পায় এরা, যে দেয় না একটা ভাতা অ্যাসাইলাম পাইলে ইউরো 1000 ইউরো 1500 ইউরো, আর যে বাস ভাড়াটা আমরা ফ্রি পাই, একটা কার্ড দেয় ইউরোপ আমেরিকা যারা থাকে, মানে এরকম আর কি, একটা ফ্ল্যাটও মানে পাইতে পারে, ফ্ল্যাট পায় মানে ঘর দেয়, হ্যাঁ, এক রুম বা দুই রুম, একটা এক রুম এরকম আর কি।
হুম, সালাম পালে দেয় সব, ছোট একটা ঘর দেয়, ওয়াশরুম সহ একটা থাকার মতো দেয়। হ্যাঁ,
এটার জন্য ধ্যান কি করছে, ইমানটা নষ্ট করছে, একদম মানে নরকের কীট, নরকের কীট হয়েছে, নরকের কীট। দেখেন আমি কিন্তু সেই ইমানটা বিসর্জন দিই নাই, ঠিক আছে, জেল খাটছে, কষ্ট করছি, এখনও কিন্তু আমার সাজাটা শেষ হয় না। আমার যে লাইফ সাজা হয়েছে নিম্ন আদালতে, এটা কিন্তু হাইকোর্টে আরেকটা বিচার হবে, যখন ডেথ রেফার শুনানি হবে তখন এটা একটা বিচার হবে, আবার একটা তখন ওই মামলা খালাস পাইতে হবে। ইনশাল্লাহ খালাস পাবো, আপনারা যদি সবাই পাশে থাকেন আমার থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা থাকবোই।
হ্যাঁ, মানে আমার মামলা কিন্তু এখন শেষ হয় না, জাস্ট জামিনে অন বেল, যেহেতু কয়েদি মামলা, এটা কিন্তু শেষ হয় না, এটা একটা আবার এটা ফিনিশ করতে হয় হাইকোর্টে।
জামি না বাবর ভাইয়ের মতো
হ্যাঁ, বাবর ভাই কিন্তু হাইকোর্টে আবার খালাস করছে, খরচ করতেছে, যদি জামিনে ছিল সমস্যা নাই, তা আমাকে এটা খালাস করতে হবে।
খালাস করতে হচ্ছে। হ্যাঁ,
তো এটা একটা সহজ না, কারণ এটা একটা মার্কিন নাগরিক হত্যা, অভিজিৎ একটা মার্কিন নাগরিক, অভিজিৎ রায় মার্কিন নাগরিক, এটা যাকে ইনশাল্লাহ হবে, একটা ব্যবস্থা হবে।
হুম,
যাই হোক, তো এখনও কিন্তু আমার মাথায় টেনশন আসছে, আমি এখন কই দিই, মানে আমি কিন্তু এখনো ফ্রি না। ফ্রি যে বলতে পরে আরেকটা মামলা এখন হাজিতুর মামলা, ঢাকা মহানগর দায়রা জজের ট্রায়াল আছে, ওই যে দায়রা জজের যে রাজীবের জানাজি আমাকে হত্যার হুমকি সংক্রান্ত তথ্য প্রযুক্তি আইনের 57 ধারা, পেনাল কোড 506, এটা এখনো চলমান ঢাকা জজ কোর্টে, মানে হাজিতুর মামলা আন্ডার ট্রায়াল, মামলাটা এখনো বিচার হয় নাই। এগুলো তো ঝুলায় রাখে, বুঝলেন না, কোর্ট কাছারি বাংলাদেশ নিম্ন আদালতে মানে 50 লাখ মামলা আছে না, সব মিলে প্রচুর মামলা, মানে এগুলো তো মানে মামলা হয়, এগুলো পরে আর মানে কি বলবো।
সংখ্যাটা জানি না।
তো যাই হোক, এটা আর কি যুবদের সেটা বললাম যে দেখো তোমরা তো বিশ্বাসটা এটা নষ্ট করবো না, কষ্ট করে বিশ্বাসটা রাখো। একটা মশা বাঁচে 14 দিন, একটা মশা 14 দিনের বেশি না, 14 দিন কিন্তু তার কাছে অনেক কিছু, হ্যাঁ বংশ বিস্তার করে,
এর মধ্যে জন্ম নেয়, এর মধ্যে বড় হয়, এর মধ্যে যৌবন পায়, এর মধ্যে ডিম দেয়, এর মধ্যে মারা যায়,
কিন্তু 14 দিন কিন্তু আমাদের কাছে কিছুই না। 14 দিন একটা মানুষের কিছুই না। তো একটা মানুষের হায়াত 60 বছর বেশি না, কিন্তু তার 60 বছরের জন্য আমরা যদি আমাদের বিশ্বাস, ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এটা নষ্ট করি, এটা আসলে যুক্তিসঙ্গত হয় না। জীবন কেটে যাবে, জীবন হয় জেলে থাকলে বা বাইরে থাকলে জীবন কেটে যায়, যে কোনোভাবে কেটে যায়।
কেটে যাবে।
জেলখানায় যারা কয়েদি তারা কি জেল খাটতেছে না, বাইরে যারা রাস্তায় ঘুমায়, জীবন কেটে যায়। কিন্তু আমরা যে আমাদের বিশ্বাসটা, আমাদের যে ভালোবাসাটা আল্লাহ রাসূলের প্রতি, আল্লাহর প্রতি, এটা যেন নষ্ট না করি। সামনে একটা অ্যাসাইলাম, একটু এক রুমের ফ্ল্যাট, কি বলে, এক রুমের ফ্ল্যাট, প্রতি মাসে কিছু মানে ভাতা, হাত খরচ টাকা, এটা যেন বিশ্বাসটা নষ্ট না করি, ঠিক আছে?
হাত খরচের টাকা।
এটা আর কি, যে ইমানটা যেন আমরা সবসময় বজায় রাখি, এটা আর কি মূল জিনিস আর কি, যে আল্লাহ রাসূলের প্রতি যে ভালোবাসাটা, এটা যেন আমরা বজায় রাখি, ইমানটা নষ্ট না করি, এটাই।
আমাদের দেশের নাগরিকদের ধন্যবাদ দিবেন না সবাই মিলে ফ্যাসিবাদের পতন ঘটায়
যে ফেসিবাদের পতন হয়েছে, দীর্ঘমেয়াদী একটা সংগ্রাম হয়েছে, এটা 5ই আগস্ট না, এর আগে থেকে এক লুকমা পেট ভরে না, আগে লুকমা খাইতে হয়, আগে লুকমাগুলি খাইতে হয়, এক লুকমায় পেট ভরে না। বীজ লাগালে সাথে সাথে বট গাছ হয় না, সময় লাগে, পানি দিতে হয়, চারা বড় হয়, বেড়া দিতে হয়, ছাগল যেন না খায়, এরপরে ফল হয়। এটাকে যদি না ভাবে যে ওই জুলাই থেকে আগস্টে সব করে ফেলছে, আগে থেকে প্ল্যাটফর্ম ছিল, ওনারা কাজ করছে, তার আগে ওনারা কাজ করছে দেখাই মানুষ সাহসিত ছিল, মানে সবাই মিলে কাজ করছে যে না সংগ্রাম করতে হবে। সবাই যদি তখন যে দালাল হয়ে যেত ফেসিবাদের, তাহলে জীবন 5 আগস্ট হতো না, এই একটা চাকরি বাকরি নিয়ে টিয়া জীবন কাটে দিত, ঠিক আছে? সংগ্রাম প্রথম থেকে হয়েছে বলে আজকে 26শে জুলাই হয়েছে, পূর্ণতা পাইছে।
পূর্ণতা পাইছে।
হ্যাঁ, এটা পূর্ণতা পাইছে এবং রাস্তার মানুষ নামে আসছে, ঢাকা শহরে মানুষ, সবাই মানুষ, একক দল বা একটা ওই যে গোষ্ঠী করে নাই, সবাই মিলে আসছে। যে বিপ্লবটা কারো একার না, সবাই এখানে, ঠিক আছে? বিপ্লব হাতছাড়া হয়েছে, আমরা অনেকে পাই নাই, কিন্তু সবাই মিলে তাদের অবদান স্বীকৃতি দিতে হবে। যারা আগের থেকে আন্দোলন করছে, ফিল্ড তৈরি করছে, এদেরকে স্বীকৃতি দিতে হবে, এদেরকে সম্মান করতে হবে। সম্মান তো কিছু দেখি না আমি তো মানে পেপার পত্রিকা কারাগারে পড়তাম, 5 আগস্টের পরে তো দেখছি মনে হয় কারাগারের সাথে একটা সম্পর্ক হয়েছে বাইরের জগতের, মানে খবর টবর আসা, সম্মান বলতে আমি কিছুই দেখি না। এই যে জেনারেশন যারা ক্ষমতা পাইছে, সম্মান বলতে আমি কিছু দেখিনি এদের। এরা যে সিনিয়রদেরকে সম্মান করবে যে হ্যাঁ ভাই আপনাদের একটা অবদান ছিল, আপনারা অনেক করছেন, আমি সম্মান বলতে কিছু দেখিনি এদের ভিতরে, ঠিক আছে? উদ্ধত মানে অহমিকা, কিন্তু একটা সম্মান বলতে আমি কিছু দেখলাম না। আমার সাথে পর্যন্ত একটা সমন্বয়ক বা একজনের মানে যোগাযোগ করলো না, বললো না যে ভাই আপনার একটা বিশাল অবদান ছিল, যে এনসিপি বলেন যেটাই বলেন, যে দল নাম হোক, আমি নাম বলতে চাই না, একবার আমার সাথে দেখা করলো না, একটা বললো না যে ভাই আপনার একটা অবদান ছিল, আপনি দীর্ঘদিন জেল খাটছেন, ফেসিবাদের বিরুদ্ধে ওই সময় বলছেন, আমরা তো বুঝি না ফেসিবাদ কি, ঠিক আছে ভাই বলেন আপনি কিছু করা যায় কিনা, বা বসে একটা চাটা খাওয়ার বা একটা তো সম্মান করা যায়, ঠিক ভাই আপনার কিছু করি দেখে আপনার জন্য, একটা সম্মানও দিল না, একটা যোগাযোগ করলো না, সম্মান আমাকে বালাই দেখলেন, কিন্তু একটা সম্মান দেয়া মানুষকে কিছু দেখলাম না আমি। এটা আমার সবচেয়ে খারাপ লাগছে। এই যে যারা জেনারেশন বা যেটা বলে এনসিপি বলে যেটা বলে সমন্বয়ক, এত কিছু তো নাম জানিও না, কারণ দীর্ঘদিন জেলে ছিলাম ওই সময়, একটা সম্মান তো এরা করতে দেখলাম না কাউকে, যে হ্যাঁ তারেক ভাইরা আন্দোলন করছে ওই সময় আপনাদের সম্মান করি, বরং এখন কি এরা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবতেছে, যারা আমাদের কম্পিটিটর, যে এরা যদি এখন ফিল পায় এর সঙ্গে আমাদের প্রতিদ্বন্দ্বী হবে, যেখানে আমরা এদের শুভ,
বিষয়টা এরকম হয়েছে যে অমুক অমুককে না দমায় রাখলে আমরা বড় হতে পারবো না,
হ্যাঁ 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 এই তো এখন এদেরকে যদি আমরা না দমা রাখি তো সে আমাদের প্রতিদ্বন্দ্বী হবে, কম্পিটিটর, যেখানে আমরা এদের শুভাকাঙ্ক্ষী, আপন ভাই, রক্তের ভাইয়ের চেয়ে বড় কি কোনো, সেখানে আমাদেরকে তারা প্রতিদ্বন্দ্বী ভাবতেছে যে তাকে দমায় রাখো, তাকে প্ল্যাটফর্ম দিও না, তাকে ফোকাস আনবো না, সে ফিল্ড তৈরি করবে, আমাদের প্রতিদ্বন্দ্বী হবে।
প্রতিদ্বন্দ্বিতা হবে। হুম।
এই জিনিসটা খারাপ লাগে। ঠিক আছে ভাই, আমরা প্রতিদ্বন্দ্বী হওয়ার ইচ্ছা নাই, রাষ্ট্র ক্ষমতা যাওয়ার ইচ্ছা নাই, আপনারা নেন, কিন্তু আমাদেরকে সম্মান করেন, আমাদের স্বীকৃতি দেন যে হ্যাঁ ভাই আপনাদের একটা অবদান ছিল। তারপর
না, যারা আমরা বিভিন্ন সময় গুম হয়েছি বা দীর্ঘদিন জেলে রাষ্ট্রের তো উচিত এটা কম্পেনসেশন দেওয়া, ক্ষতিপূরণ দেওয়া,
গুম হয়েছে, রিমান্ডে মারধর হয়েছে, কম্পেনসেশন দেওয়া, একটা ক্ষতিপূরণ দেওয়া, বা এদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজের সুযোগ দেওয়া।
কাজের সুযোগ দেওয়া, দুই মুঠো ভাত খাওয়ার একটা ব্যবস্থা করা,
আমাদের যে মেধাটা, হ্যাঁ আমাদের যে মেধাটা, আমরা যে মেধাটা ছিল, মেধাটা নষ্ট না হয়, এই মেধাটা যে রাষ্ট্রের কাজে লাগে, তাদেরকে পুনর্বাসন করি, তাদের একটু কত প্রজেক্ট সরকার কত, কিন্তু কি দেখা যায় ওই ছাত্রলীগ যুবলীগ করছে, এরাই এখন সরকারি চাকরিতে আছে। 15-16 বছরে তো এরাই অনেক ভুল পাল্টাইছে, দল করছে ইসলামী দল, ভুল পাল্টা আরেক দল করছে, তাদের সাথে মিশে থাকছে, ঢুকে গেছে জায়গা মতো, ঠিক আছে। মানে সদ্য গিরগিরে যে রং পাল্টায়, 15-16 বছরে অনেক রং পাল্টায় পাল্টায় থাকছে, দল কিন্তু ইসলামী দলই করছে, ভিতর ভিতর কিন্তু কি সুন্দর রং পাল্টায় পাল্টায় থাকছে। তা আমরা তো রং পাল্টাতে পারি না, ঠিক আছে, আমরা তো রং পাল্টে পাল্টাতে পারি নাই, চাকরি ঢুকে সরকার সুযোগ সুবিধাগুলো পাই নাই। আমরা যদি রং পাল্টাতে পারতাম, একটা ব্লগ লাগতাম, আমি যদি ওই সময় শেখ মুজিবের একটা ব্লগ লাগতাম, তাহলে আমি জেল ঢুকতাম?
তাহলে এত কষ্ট হতো না তার।
এত কষ্ট হতো না। আমার যে টিভি যে ধরছে, আমি যে একটা ব্লগে দেখাইতাম, যে দেখা এই তো ফাইভ ব্লগে শেখ মুজিবের একটা ব্লগ আছে, এই দেখেন, আমাকে মারতে পারতো, রিমান্ড দিতে পারতো? আমাকে তো অনেকে বলছিল, আসলে এই কথাগুলো কিন্তু গোপন কথা, আমি বলা উচিত। আমাকে অনেকে বলছিল যে আপনি একটা ঠিক আছে, আপনি আল্লাহ রাসূলের পক্ষে লেখছেন, কিন্তু আপনি নিরাপত্তার স্বার্থে 2-3টা ব্লগ লেখেন, ব্লগ শেখ মুজিবের পক্ষে, শেখ হাসিনার পক্ষে, ফাইভ ব্লগে কয়েকটা আর্টিকেল রাখেন, ভবিষ্যতে যদি আপনি বিপদে পড়েন, হাই বিপদ, তাহলে এই ব্লগগুলো আপনি বাঁচাবে। ওই শেখ মুজিব কিছু লেখা আছে না, ওই যে ইসলাম ফাউন্ডেশন বাইর করছে, ইসলামে প্রচারে শেখ মুজিব অবদান, ইসলাম ফাউন্ডেশন, ওই যে আছে না রাশিয়া জামাত পাঠাইছে পীরের বংশধর, ওই একটা দল থেকে বললো যে কোন বাগদাদি কি সব পাগলামি, কোন থেকে আজায়রা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে পীরের বংশধর বাগদাতে, না না না, এগুলো না বলি আমরা,
যাই হোক, পরে ইয়া কি যে বলতেছিলাম যে শেখ মুজিব ইসলাম ফাউন্ডেশন প্রতিষ্ঠা, ইসলাম ফাউন্ডেশন শেখ মুজিব প্রতিষ্ঠা করে না, ইসলাম ফাউন্ডেশন পাকিস্তান বিরুদ্ধে ছিল, জাস্ট নামটা চেঞ্জ করছে ইসলাম ফাউন্ডেশন প্রতিষ্ঠানটা,
পাকিস্তান ফেরতে ছিল। তো তো যখন পাকিস্তান ছিল, ওটা যখন বাংলাদেশ হবে, পাকিস্তানের সময় একটা ব্যাংক ছিল, ওই ব্যাংকটা যখন বাংলাদেশের হবে, ওটার নাম তো বাংলাদেশি লাগাতে হবে।
হ্যাঁ নামটা চেঞ্জ হবে। হ্যাঁ বাংলা একাডেমি তো পাকিস্তান থেকে ছিল, হয়েছে না?
পাকিস্তান একাডেমি থেকে বাংলা একাডেমি, এটা কি কেউ বানাইতে হবে নাকি?
তাহলে শেখ মুজিব পরে রাশিয়া তাবলিগ পাঠায়, কিছু কাজ তো মানুষ করে, রাষ্ট্র ক্ষমতা থাকলে কিছু কাজ করতেই হয়।
আপনি কি তাবলিগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না?
যে আমি তাবলিগ সম্পর্কে ছিলাম, দেওবন্দি যে আকিদা, দেওবন্দি আকিদা, এটার সাথে ভালোবাসি। যাই আমাকে অনেকে বলছে যে আপনি দুই তিনটা ব্লগ লেখেন শেখ মুজিবের পক্ষে, তাহলে আপনি যদি কোনো বিপদে পড়েন আপনাকে এরা বাঁচাবে।
হ্যাঁ।
আমি বলছি না, মলমূত্র মলমূত্র, এটাকে আনা যাবে না, মলমূত্র মলমূত্র। তা আমি যদি তখন গিরগিটে রং পাল্টাতাম তাহলে হয়তো আজকে এত বিপদ আসতো না। আল্লাহ হয়তো আমার মানে তারা হয়তো আমাকে একটা ছাড় দিত বা একটা কিছু। আমি লিখি নাই, আমি তো শেখ মুজিবের পক্ষে একটা লেখা লিখি নাই, শেখ হাসিনার পক্ষে। ও অনেকে এটাও বলছে যে আপনি একবার টুঙ্গিপাড়া ঘুরে আসেন, টুঙ্গিপাড়া ঘুরে আসা, একটু যদি কবর টবর জিয়ারত করে আসা, ছবি টবি তুলে, তাহলে হয়তো আপনি ভবিষ্যতে একটা ইয়া পাবেন। আসলে এর তো নিচে নামা যায় না, এর নিচে না। কিন্তু ওই সময় অনেকে দেখা যায় ভুল পাল্টেছে, দল করছে পৃথিবীতে একটা ইসলামের দল, ভুল পাল্টায় তাদের থাকছে, চাকরি বাকরি নিচ্ছে। আমরা তো ভুল পাল্টাতে পারি নাই, ঠিক আছে? এই জন্য আমরা না হইতে পারছি বিশেষ করে না হইতে পারছি কোনো আমলা, ঠিক আছে?
না, আমরা 18 সালে যে আন্দোলনটা করলাম, হ্যাঁ, কোটা বিরোধী প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে নিয়োগ, মানে দাবি আদায় হলো, সবাই চাকরিতে ঢুকলো।
যে কোটা বিরোধী ফার্স্ট আন্দোলনটা বাংলাদেশ ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ জি জি
আমরা যারা আন্দোলনের উদ্যোগ নিয়েছিলাম তাদের কোনো জায়গায় জায়গা হলো না।
না না আর কেউ সরকারি চাকরি পাইলো না,
না না, আমাদের তো সুযোগই নাই, ভাইবার পরে ভাইবা কোনোভাবে, ঠিক আছে।
না না। কিন্তু আপনি তো আন্দোলন করে কত লোকের চাকরি হলো কি, আপনারা এটা পাইলেন না, ঠিক আছে?
হ্যাঁ, কত মানুষের চাকরি হয়েছে। না, সেটাই তো, এই কোটা আন্দোলনের ইনিশিয়ালি তো আমাদের বিনিয়ামিন মোল্লা সহ আমরা যারা ছিলাম, আমাদের যারা,
হ্যাঁ, বিনিয়ামিন মোল্লা। আচ্ছা, বিনিয়ামিন মোল্লা ভাইকে না একটু বিস্তারিত আসলে কিছু বলা উচিত। আমি তো আসলে কারাগারে দুই দিন আপনার মাধ্যমে আমি একটা ফেসবুক দেখছিলাম হয়তো, কিন্তু আমি তেমন জানি না।
না, বিনিয়ামিন মোল্লা হলো আমাদের 18 সালে কোটা আন্দোলনের সহযোদ্ধা, যে ছাত্রদের জন্য অনশন করছে, জেল খাটছে, মার খাইছে।
হ্যাঁ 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 ওনার ব্যাপারে
এটা নিয়েই বলতেছিলাম যে ডাকসু নির্বাচনে তাকে 136টা ভোট দিছে মাত্র।
জি ভোট হয়েছে, 1000 ভোটও পায় নাই।
হ্যাঁ, যেই ছেলে পেলেগুলো বিসিএস এর স্বপ্ন দেখে, সেই ছেলে পেলে বিসিএস এর রাস্তা যার হাত দিয়ে খুললো, যাদের হাত দিয়ে খুললো, তাকে তারা একটা ভোট দিল না, মানে একটা জুতা,
হ্যাঁ হ্যাঁ বিনিয়ামিন হলো। হ্যাঁ, আর ঝুমু নাকি ঝুমু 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 আমি প্রায় দেখছি ফেসবুকে ঝুমুর আরো আছে, আমি সবার চিনি না যে এরকম এরা হাজার হাজার ভোট পাইছে, হাজার হাজার ভোট পাইছে।
ঝুমু ঝুমু, হ্যাঁ ঝুমু বিভিন্ন আছে, যাই হোক, নাম না বলি, হাজার হাজার ভোট পাইছে।
আর কিন্তু যারা 18 সালে ইলেকশনে, মানে 18 সালে
এটাই আমরা আমাদের লড়াইটা করছি, কিন্তু আসলে সবাই বন্ধু ছিল না, মানে তারা আমাদেরকে মন থেকে ধারণ করে না।
বন্ধ ছিল না, হ্যাঁ
আমরা অযথা ভূতের মতো খেটে গেছি, ঠিক আছে, গাধার মতো দেশের ভার নিজের, না না, গাধা যে এরকম এর উপরে যা ভার দিবেন নিয়ে নেয়, আমরা ওই ভারটা দিছি আর কি।
হ্যাঁ গাদার মতো খারাপ হয়েছে, বেকার কিন্তু যে বেনিয়ামিন ভাই যে এত কাজ, উনি তো অসুস্থ হয়েছিল না পরে, অসুস্থ হয়েছে না?
ঠিক আছে। হ্যাঁ, অনেক অসুস্থ, জেলখানায় কত কষ্ট পাইছে সে, জেলখানায় তার পায়ে ঘা হয়ে গেছে, পচন হয়ে গেছে, ঠিক আছে, এইরকম একটা অবস্থা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গেছে, কিন্তু সে 136 ভোট পেয়েছে না, 136, 1000 না, 1000।
হ্যাঁ হ্যাঁ, 136টা ভোট, 1000ও না, ঠিক আছে।
কোথায় গেছি আমরা? একটু চা খাওয়া, একটু নাস্তা খাওয়া, একটু চা খাওয়া, ভোটগুলো নিয়ে নিছে 100-200 টাকা, ওই গরু গোস্ত খাওয়াইছে 200-200, 400, 500 শেষ।
নাস্তা খাওয়ায় ভোটগুলো নিয়ে নিছে, ক্যান্টিনে খাবার খাওয়াইছে, গরু গোস্ত খাওয়াইছে, ভোট দিয়ে দিছে। 500 টাকা দিয়ে একটা ভোট
বা ক্যান্টিনে 3 বেলা ডায়েটটা ইয়ে দিচ্ছে যে খান শেষ।
খান, ঠিক আছে।
ঢাকা ইউনিভার্সিটির সর্বোচ্চ বিদ্যাপীঠ, ওখান থেকে যদি সর্বোচ্চ বিদ্যাপীঠ, ওখান থেকে যদি এটা হয়, আসলে এটা দুঃখজনক।
সবচেয়ে শিক্ষিত মানুষের সমন্বয়, সেখান থেকে যদি এটা হয়।
আসলে ডাকসু ইলেকশন ব্যাপারটা হচ্ছে, আমি তো দীর্ঘদিন কারাগারে ছিলাম, এত এভাবে চিনি না সবাইকে। আর তারেক ভাইয়ের কাছ থেকে বনিয়ামিনের নামটা শুনলাম আর কি, শুনে খুব কষ্ট লাগলো আর কি। উচিত ছিল তাকে অন্তত সম্মানজনক একটা ভোট দেয়, 4-5 হাজার ভোট, সম্মানজনক একটা ভোট দেয়, 1000 ভোট দিত।
হ্যাঁ হ্যাঁ, 1000 ভোট দিত। হ্যাঁ, 1000 ভোট দিত।
কিন্তু এখানে মাত্র 136টা ভোট পাইছে যে এই আন্দোলনে ছিল। কিন্তু 18 সালে ওই সময় আন্দোলন অনেক নেতা প্রথম সামনে থেকে ইয়া করছে।
না, সে আন্দোলনের কর্মী না, আন্দোলনের নেতা। আমাদের, আমি বলি, আমি হলো 18 সালে আন্দোলনের উদ্যোক্তা ছিলাম, আমি দিন মোহাম্মদ সাকিব চৌধুরী।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সাকিব, হ্যাঁ হ্যাঁ
আর ওই আন্দোলনের মানে সংগঠক নামে একটা পদ ছিল, এই পদটা ছিল বিনিয়ামিনের।
মিনিমাম, হ্যাঁ বিনা নাম শুনছি আমি।
হ্যাঁ, বিনিয়ামিন মোল্লা। এবং আমাদের ছাত্রলীগের দমন পীড়নে সবাই যখন আতঙ্কিত হচ্ছিল, তখন বিনিয়ামিন মোল্লা যে ভয় পায় নাই, 15 জন 14-15 জন নিয়ে সে দাঁড়ায় গেছে, ফিল্ডে ছিল, হ্যাঁ সব সময় ছিল।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফিল্ডে ছিল, ফিল্ডে ছিল, রাতের বেলা দিনের বেলা সবসময় ছিল।
কিন্তু তাকে তার অসম্মানটা, আমি বেসিক্যালি আবিদের পক্ষে নিচ্ছি, কারণ আবিদ ভাই অনেক লড়াই করছে, হ্যাঁ, এই গণঅভ্যুত্থানের মধ্যে, সে জায়গা থেকে তার পক্ষ নেব না।
হুম আচ্ছা, হুম হুম
আমাদেরকে তো অর্থ দিয়ে মানে এটা হলো মোটিভেট করার কিছু নাই, আমরা আমাদের ভাই, আমরা একসাথে লড়াই করছি, তার বিজয় চাইছি।
জি,
সে জায়গা থেকে বিনিয়ামিনও একটা সম্মানজনক ভোট পাক, এটাও আমরা চাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ওই জায়গাগুলো ছাত্ররা যে আমাদের এই আন্দোলনটাকে মনের মধ্যে লালন করে না, আমাদের লড়াইটাকে যে তারা লড়াই মনে করে না, আমরা একদিক দিয়ে হাসছি, তারা আর এক দিক দিয়ে হাসছে।
জি বুঝছি,
আমাদের ফেসবুকে ফ্রেন্ড লিস্টে ঢুকতে তারা সাহস করে নাই।
আচ্ছা আচ্ছা,
তো ওইটাই একটা আমরা বুঝলাম আর কি, যে আমরা দেশের জন্য খাটি, লড়াই করি, তারপরে কেউ একজন খাওয়াইলে আমাকে ফাইলে হেরে এখানে সবাই চলে যাবে নাস্তা, ঠিক আছে,
গরু মাংস রাস্তা রাস্তা ভোট দিল না, ঠিক আছে। এটা দুঃখজনক বিষয় আর কি, আর কি বলবেন। ভোট বেচা কেনা এটা নতুন না, বাংলাদেশে আদিকাল থেকে চলে আসতেছে। 5ই আগস্টের পরও ভাবছিলাম এটা বন্ধ হবে, এটা হইল না, ঠিক আছে।
হইল না।
এটা আর যারা মেধাবী সাধারণত তারা ওইভাবে লেজুর বৃত্তি করতে পারে না, এইভাবে এত লেজুর বৃত্তি করতে পারে না, সেই হিসেবে হয়তো ওইভাবে টিকতে পারে না আর কি, এত লেজুর বৃত্তি করতে পারে না এরা।
হুম।
যাক, এটা তারেক ভাই ধন্যবাদ। তারেক ভাই প্রথম থেকে আমার পক্ষে।
আপনাকে ধন্যবাদ।
জি।
এখানে আমাদের কিছু গণমাধ্যমের ভাইরা আছে যারা আপনাকেও মন থেকে লালন করে, ধারণ করে।
হ্যাঁ। আচ্ছা। জি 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 জি
এবং আমরা যেই সময়টাতে আপনার হলো ইসলামের শত্রুদের বিরুদ্ধে লড়াই করেছি, সেই সময়ে এই লড়াইটা আমাদের কঠিন ছিল না।
জি জি জি। হুম।
আমিও আপনার হলো তাবলিগের একজন সঙ্গী ছিলাম, এক চিল্লা তিন চিল্লা, আমি কয়েকবার এক চিল্লা দিয়েছি, কয়েকবার তিন চিল্লা দিয়েছি।
জি জি। আচ্ছা আচ্ছা। চিল্লা। জি জি।
তো এগুলো আমাদের, ওটাও একটা লড়াইয়ের অংশ ছিল। আমাদের একটা আলাদা কমিউনিটি ছিল যুবকদের।
জি জি জি।
হ্যাঁ, আমি বেসিক্যালি তখন থেকে এখান থেকে সরে আসছি যে 2018 সালে না কত সালে, হ্যাঁ, পন্থী, জুবাইরপন্থী।
সাদপন্থী আরিয়া, জোবাইরপন্থী।
তো ওই সময় আমার সামনে আমার বন্ধুকে মারে, আমরা একসাথে এই সময় ছিলাম। তো ওইটা মারার পরে আমরা আসলে একটা পুরা টিম ছিলাম।
আচ্ছা আচ্ছা। আপনার বাইরে।
আমরা সারা বাংলাদেশে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আমাদের একটা কমিউনিটি আছে, মানে প্রচলিত তাবলিগের বাইরে ছাত্রদের আলাদা একটা টিম তাবলিগ এখনো আছে, এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। এখন আছে।
তো আমরা ওই টিমটা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। আমরা ভাবছিলাম যে আমরা একটা চেঞ্জ মুভার হবো এই সোসাইটির।
জি জি।
হ্যাঁ, এই যে আমাদেরকে দেখলেই মানুষ বুঝতে পারতো ধরে নামাজে নিয়ে যাবো, ঠিক আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ও আমরা যেদিক দিয়ে হাঁটি ওরা হাঁটে অন্য দিক দিয়া, ছেলেপেলে, ঠিক আছে।
হুম। জি জি।
এটা একটা আমাদের লড়াই ছিল, ছেলেপেলেকে বন্ধু বানানো, নামাজমুখী করা, আমরা সেই লড়াইটা করতাম।
করা।
সেখান থেকে আমরা হতাশ হয়ে
জি।
যাই, হতাশা থেকে কার্যক্রম বন্ধ করে দেওয়া, এই আর কি। এখন কারো পক্ষে না।
আচ্ছা, এমনি আপনার সাথে এরা যোগাযোগ করে না সময় যারা এখন আছে সমন্বয়ক বা এরকম?
না না, বিষয় হলো যে Asif Mahmud সে তো আমাদের শাখা সংগঠনের নেতা ছিল, আমরা হলো সেন্ট্রাল লিডার।
আচ্ছা আচ্ছা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
হ্যাঁ, আমরা যে কমিটির উদ্যোক্তা সেই কমিটির একটা শাখা দায়িত্ব তারা ছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
নাহিদ আমাদের একটা শাখার দায়িত্বে ছিল, শাখা কমিটির না, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা দায়িত্বে ছিল, কেন্দ্রীয় কমিটিরও না, ঠিক আছে।
কোন শাখাটা আমি জানি না। ছাত্র বুঝছে, ছাত্র পরিষদ, হ্যাঁ। বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ। আচ্ছা।
আমরা তো এই সংগঠনের উদ্যোক্তা ছিলাম, হ্যাঁ, সেখান থেকেই।
প্রথম ছাত্র মানে সাধারণ ছাত্র সেখান থেকে।
তো ওই আমাদের 18 সালের যে উদ্যোগের যে টিমটা, ওই টিমটাই এই 24 সালে আন্দোলনেরও না না মানে লড়াইটা করে।
হ্যাঁ। পূর্ণতা পায়, ফোকাস সামনে আসে, সামনে আসে, সামনে থাকে।
যেমন নুরুল হক নূর যে স্টেটমেন্টটা দিছে যে সরকার পড়ে বাকি আছে ধাক্কা দেন পড়ে যাবে, এই যে একটা সঠিক সময় সঠিক বক্তব্য দেওয়া।
নুর ভাই, নুর ভাই। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমার যখন আন্দোলনটা বন্ধ করে দিল, আমি বললাম যে দেশের মালিকানা বুঝে নিতে আসছি, সবাই ফেস্টুন হাতে নিয়ে আসে, ব্যানার হাতে নিয়ে আসে, লেখা ধরে আসে।
হ্যাঁ।
আমি বললাম না, এগুলো হবে না, এখন লাঠি ধরতে হবে, লাঠি ছাড়া এখানে কোনো সমাধান নাই।
আচ্ছা আচ্ছা
তো সবাই লাঠি ধরলো।
আচ্ছা
এই যে সঠিক সময়ে নিজেকে এক্সপোজ করা, মানুষকে জানানো, এগুলো আমরা 18 সালের যোদ্ধা যারা তারা আমরা একসাথে করছি।
আচ্ছা।
কিন্তু এই গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে ওই ইউনূস স্যার যেটা করলেন, কিছু ছেলেপেলেকে পিক করে আলাদা একটা টিম বানিয়ে দিলেন এবং সেখানে সব ভালোবাসা দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা যারা এই লড়াইটার উদ্যোক্তা, আমরা হয়ে গেলাম এখানে রোহিঙ্গার মতো, অপান্তেই অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক করে দিল আমাদেরকে।
অপাঙ্ক্ত অপাঙ্ক্ত অপাঙ্ক্ত, অপ্রয়োজনীয়, মানে ডাস্টবিন হিসেবে ফেলা।
এবং আমাদের যারা কর্মী বাহিনী ছিল এদেরকে ওইখানে অর্থের লোভ দিয়ে ওইদিকে টানিয়ে নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, ওই দলে
হ্যাঁ, নিয়ে যাওয়া হইলো। এবং তারা মনে করলো যে দুইটা তরুণদের সংগঠন তিনটা তরুণদের সংগঠন একসাথে তো আগাতে পারে না, ওই জন্য কি করতে হবে, আমাদেরকে দুর্বল করে দিতে হবে আর একটা শক্তিশালী করতে হবে। এইটা কইরা আমাদের যে মূল যে স্রোত, আমাদের লড়াইয়ের যে একটা হলো লিগেসি, ওইটাকে মানে অগুরুত্বপূর্ণ করে ফেলা হলো।
স্রোত ঠিক আছে,
আমরা হলো সমাজে বাতিল হয়ে গেলাম, সমাজে অপ্রয়োজনীয় হয়ে গেলাম।
হয়ে গেল।
এবং হঠাৎ করে ফ্যাসিবাদের সময়ের গণমাধ্যম আমাদেরকে চিনে জানে, সবই জানে আমরা কি লড়াই করছি, যাই নাও তারা আমাদেরকে মানে টাইম লাইনে না নিয়ে ওই যারা নতুন কিছু আসছে ওদেরকে নিয়ে মাতামাতি শুরু করে দিল।
হুম,
এটা কৃত্রিমভাবে তৈরি করে ফেললো। যে লোকটা ছাত্রলীগের ও গণ অভ্যুত্থানের পরেও নেতা, ঠিক আছে, এইটাই আর কি, এটাই হয়ে গেল, এটাই।
নেতা হলো। হ্যাঁ হ্যাঁ, এটা সব কিছু ছবি দেখছি আমি, এই যে ছবি দেখছি ছাত্রদের সময় যে নেতা ছিল এখনো সে নেতা নেতা।
হ্যাঁ, এখনো সে নেতা, ঠিক আছে। হ্যাঁ,
আর ওই সময় যারা প্রতিরোধ করলো, ছাত্রলীগকে মার খেলো, তারা এখন
তারা এখনো অগুরুত্বপূর্ণ হয়ে আছে।
পোস্টে অগুরুত্বপূর্ণ, তার লাইনে আসতে পারলো না।
হুম।
এটা
এবং শুধু তাই না, ধরেন আমি লড়াই করছি 10 দিন জেল খাটছি, আপনি লড়াই করছেন 10 বছর জেল খাটছেন।
এক হতে পারে না,
হ্যাঁ, এই দুইটা লড়াই যে এক না, আমার কষ্ট আপনার কষ্ট যে এক না, আপনি যে নিরুদ্দেশের উদ্দেশ্যে সময় পার করছেন যে আপনার আর কোনো সংগ্রহ সুইসাইড, হ্যাঁ, এটার যে মূল্যায়ন, এই মূল্যায়নটা আমাদের ইকোসিস্টেমে, সোশ্যাল সিস্টেমে নাই, ঠিক আছে, এখানে নাই।
এক না। হ্যাঁ, আমার সুইসাইড করার জন্য আমাকে মানে সুইসাইড করার পর্যায়ে নিয়ে গেছে পর্যন্ত, ঠিক আছে, শয়তান। হ্যাঁ, নাই নাই,
এখানে আমাদের গণ অভ্যুত্থান পিস পিস করে ভাগ হয়ে গেছে। কেউ অ্যাটর্নি জেনারেল পদ নিছে, কেউ ঢাবির ভিসি নিছে, কেউ রাবির ভিসি নিছে, আবার কেউ চিফ প্রসিকিউটর নিছে, কেউ ধর্ম মন্ত্রণালয় নিছে, ভাগ ভাগ করে নিছে না। যে একটা এমপি হওয়ারই যোগ্যতা না, সে একটা উপদেষ্টা মন্ত্রী হয়ে বসে আছে,
বা আন্দোলনের সাথে তাদের ভূমিকা ছিল না, তারা এখন উপদেষ্টা হয়ে গেছে।
ভূমিকায় ছিল না, ভূমিকায় ছিল না। আমাদের একজন এই যে নারী উপদেষ্টা আছেন, উনি ওনার হাজবেন্ড নিখোঁজ হয়েছিল, একটা জিডি পর্যন্ত করেন নাই, কিন্তু এখন উপদেষ্টা হয়ে গেছে।
আচ্ছা
কতবার, মানে না হলেও 10 বার বিভিন্ন প্রতিবাদী কর্মসূচিতে দাওয়াত দিছি শেখ হাসিনার সময়ে, বলছে আমার অমুক অসুস্থ, আমি আজকে একটু ব্যস্ত আছি, আমার অমুক জায়গায় মিটিং আছে, কিন্তু কোনোদিন আসে নাই।
আচ্ছা, সময়। আচ্ছা আচ্ছা
সে শেখ হাসিনার সময়ে আপোষকারী একজন মানুষ, সে এই সময়ে এসে উপদেষ্টা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এখন এটা হলো ঘটনা আর কি।
এটা হয়েছে আল্লাহ। বিপ্লব প্রথমে তো সন্তান হত্যা করে, বিপ্লব প্রথমে তার সন্তানকে হত্যা করে, বিপ্লব হত্যা করে।
সন্তানকে, বিপ্লব তার সন্তানকে হত্যা করে, কারণ সন্তান যে আপনার হলো, সেও যে বিপ্লবের অংশ, সে তো ডিমান্ড করবে, ঠিক আছে, ডিমান্ড করবে।
হ্যাঁ, অংশ প্রবাদ আছে, ডিমান্ড করবে। হ্যাঁ, এই জন্য সে তার সন্তানকে হত্যা করে বিপ্লব।
প্রথমে তার সন্তানকে হত্যা করবে, ঠিক আছে?
এবং ওটাই বলছিলাম যে বিপ্লব সফল যদি না হয় সবাই বিপ্লবকে অস্বীকার করে, আর বিপ্লব হয়ে গেলে তখন সবাই বলে করে এই বিপ্লব আমি ঘটাইছি, আমি ঘটাইছি, আমি ঘটাইছি।
হ্যাঁ, অস্বীকার করে। হ্যাঁ হ্যাঁ, আমি করছি, আমি ঘটেছি, আমি করেছি, আমি আমি
ওটাই বলছিলাম একটা যে বিপ্লবের অনেক বাপ, ঠিক আছে, বিপ্লব না হইলে বাপ বা সন্তানও স্বীকার করতে পারে।
শেষ করি।
ফারাবি ভাই, বিষয়টা হচ্ছে আপনি যে সময় আন্দোলন করতেছিলেন ওই সময় আসাদ নূর, তারপর মুফাসসিল ইসলাম,
সবাইকে অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আসলে আমার সময় ছিল না, ছিল আসলে ছিল অনেক নতুন, পরে আসছে, অনেক পরে আসছে।
ওই সময় ছিল না, এরা নতুন আসছে,
মুফাসসিল ইসলাম,
মোফাজ্জল ইসলাম আমার সময় মুসলিম হিসেবে ছিল, আমার সময় না না, আমার সময় মুসলিম হিসেবে ছিল, পরে নাস্তিক হয়েছে আমার পরে আর কি, আমি জেলে ঢোকার পরে নাস্তিক হয়েছে।
ছিল না এরা, এরা হ্যাঁ।
মানে প্রেজেন্ট সিচুয়েশনে যারা নাস্তিক তাদের সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
না, আসলে আমার সময় যারা নাস্তিক ছিল প্রথম শ্রেণীর নাস্তিক। আমার সময় আসিফ মহিউদ্দিন, সুব্রত শুভ, আল্লামা শয়তান, মশিউর রহমান, ওই যে সবাক পাখি, বিভিন্ন ফেক আইডি চালাইতো। পরে যে দুলাল কি জানি নাম ছিল, এরকম প্রথম শ্রেণীর নাস্তিক ছিল যারা, এরা অনন্য আজাদ, হুমায়ুন আজাদ, অনন্য আজাদ, পরে পারভেজ আলম। আমার সে এত নাম মনেও নাই, আমি দীর্ঘদিন কারাগারে ছিলাম তো, আর কারাগারে থাকা অবস্থায় অ্যান্ড্রয়েড চালানো যায় না।
আর একটা বিষয় আছে যে এই নাস্তিকদের একটা যুক্তি ছিল যে আমরা লিখি কি কলম দিয়া, তোমরাও কলম ধরো, তোমরা কেন তলোয়ার ধরো?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই কলমের বিরুদ্ধে যখন আবার কলম ধরা হইল, হ্যাঁ, তখন তোরা এটাকেও তারা সহ্য করলো না, ঠিক আছে,
হ্যাঁ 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 সহ্য করলো না। না আসলে কথাটা আমি উত্তর দিই আপনাকে। আপনি যে বললেন যে তোমরা অস্ত্র ধরো কেন, আর অস্ত্র তো তোমরা ধরতে বাধ্য করো, তোমরা একটা মানুষকে এত উত্তেজিত করো, সে তখন অস্ত্র না ধরে পারে না, তাহলে তো একটা খুঁজানো না
উত্তেজিত করতেছে। একটা যে মানুষটা কলম ধরতে পারে না, ও তো কিছু একটা ধরবে।
পারে না। হ্যাঁ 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 হ্যাঁ, যে সবাই তো কলম ধরার যোগ্যতা দেয় না আল্লাহ পাক, সবাই তো এগুলো পারেও না। এটা ব্লগ তৈরি করা, ব্লগে লেখা, এটা তো আসলে বুঝেও না অনেকে, ঠিক আছে। আর
একটা মানুষকে প্রধান্বিত করলে সে তো কিছু প্রতিফলন দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি যে মা বাপকে গালিগালাজ করেন, উত্তেজিত হবে। আর এই খুঁচানো তো একদিন না, একেবারে 7-8 সাল থেকে খুঁচাচ্ছে, এখন খুঁচাচ্ছে।
আপনি কি সেই সময় অস্ত্র ধরছিলেন?
না না, আমি তো অস্ত্র ধরি, আমি তো কলমে ধরছি, ফায়ার ব্লগ।
সে তো কলম ধরছে।
প্রথমে তাদের প্ল্যাটফর্ম লেখালেখি করছি, পরে সব ব্যান করলো, আমাকে তো প্রচুর ব্যান করছে।
আমি বলি প্রথমে ওই আওয়ামীপন্থী যে ব্লগগুলো, তারা তো এটাকে বলতো মুক্তমনা blog, free thinkers, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, blog, free thinker, free thinker,
তো ওইখানেই লেখালেখি করতাম, আমিও লেখালেখি করতাম, ঠিক আছে, আমরা লিখতাম।
হ্যাঁ হ্যাঁ, সামানি ব্লগ, নাগরিক ব্লগ,
তো যখন আমাদের লেখাগুলো শক্তিশালী হওয়া শুরু করলো, তখন আমাদেরকে ব্লক করে দিল।
ব্লক করে দিল।
এবং পরবর্তীতে কি হলো যে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আমরা আবার লেখালেখি শুরু করলাম, ওয়ার্ডপ্রেস।
হ্যাঁ হ্যাঁ, ব্লগটা মূলত ওয়ার্ডপ্রেস দিয়ে হইতো ব্লগটা,
তো ফারাবি ভাইও ওয়ার্ডপ্রেসে লিখতো, আমিও ওয়ার্ডপ্রেসে আমাদের মতো করে লিখতাম।
হয়তো ওয়ার্ডপ্রেস
তো ওই সময় ওই যে আগে তো লিখতে হতো অন্য একটা আমরা তো যখন অভ্র আসলো মেহেদী ভাইয়ের, হ্যাঁ, অভ্র আসার পরে আমরা মনে হচ্ছিল যে আমরা লেখার বাঁধ ভাঙা একটা সুযোগ পেয়ে গেছি।
অভ্র, হ্যাঁ মেহেদি ভাই ভাঙা, হ্যাঁ বাদ ভাঙার আওয়াজ, বাংলাদেশ কষ্ট হতো লেখা,
আগে আমরা বাংলিশ লিখতাম, বাংলিশ লিখতাম মানে ইংলিশটাই মানে এ এম আর আমার এভাবে ব্লগিং করতাম।
বাংলা করে।
কিন্তু যখন ওই মেহেদী ভাইয়ের অভ্রটা আসলো, তখন আমরা ওনাকে অনেক ধন্যবাদ জানাই, মনে হলো লেখালেখির জন্য, মায়ের ভাষার জন্য অনেক ত্যাগ স্বীকার করছে।
ঠিক আছে।
এখন যেটা হচ্ছে, এখন তো আসাদ নূররা বাহিরে থেকে অ্যাক্টিভিটি চালাচ্ছে, মুফাসসিল ইসলাম চালাচ্ছে, তারপরে যে আসিফ মহিউদ্দিনের কথা বললেন, তারা কিন্তু চালাচ্ছে, তাদের ব্লগগুলো কিন্তু বাংলাদেশে এখন পেজে আসে।
না, আমি শুনেন, আগে যেটা,
ওনাকে তো বলতেছি।
হ্যাঁ আমি বলতেছি, আগে যেটা এক্সট্রিম পর্যায়ে ব্লগিং ছিল, হ্যাঁ এক্সট্রিম পর্যায়ে ব্লগিং মানে কি, নাগরিকদেরকে উত্তেজিত করতে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে, এবং তাদের এগেনস্টে বলার কেউ ছিল না, ফলে নাগরিকরা অসহায় হয়ে যেত। এখন যারা নাস্তিক হিসেবে আছে তারা কিন্তু ওই তাদেরকে ধরার জন্য কিন্তু এক্সপার্ট প্রয়োজন হচ্ছে না, নাগরিকরা এক্সপার্ট হয়ে গেছে, তাদেরকে ধরতেছে, তাদেরকে কাউন্টার দিচ্ছে, ছোট ছোট ভিডিও বানাচ্ছে, ফলে এটা তাদেরকে তারাই দুর্বল হয়ে গেছে এখন। যারা যারা আসাদ নূর সহ যারা আছে তাদের ওইভাবে সামাজিক গুরুত্ব নাই এবং তারা স্বাভাবিক সামাজিক পরিবেশে গ্রহণযোগ্য না এখন আর।
আওয়ামী লীগের প্ল্যাটফর্ম থেকে দেখি আসাদ নূর কথা বলে, আর মুফাসসিল ইসলামকে দেখি Tarek Rahman এর বিএনপির হয়ে কথা বলে।
না, আওয়ামী লীগের এখন ভোকাল নাই, এই জন্য এগুলোর উপর ভর করছে। আওয়ামী লীগের যদি ভোকাল থাকতো তাহলে তারা এটা ভর করতো না, ঠিক আছে। এখন আওয়ামী লীগ মানে ওই আমি একটা বক্তব্য দিলে এদের মতো কিছু একটা হইলে এটাও কাইটে ওরা ওদের মধ্যে পোস্ট দিয়ে দেয়, তখন আমি হয়ে যাই আওয়ামী লীগের দোষর। আমরা একটা পেরেশানিতে আছি এটা লইয়া, কিছু একটা বললে আমি করছি সরকারের সমালোচনা, আওয়ামী লীগের খুশি লইয়া তাদের পোস্ট করে দেয় যে তাদের পক্ষে বলে ফেলছি এরকম। এটা নিয়ে একটা টেনশনে আছি আমরা আর কি। Thank you সবাইকে।
ওকে। ধন্যবাদ।
ডাকসু নির্বাচন নিয়ে আপনার মত?
হ্যাঁ বলছি।
আমি বলছি বোন।